আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইমো মানেই নতুন কিছু। ইমোতে এমন একটি আপডেট যুক্ত হলো, সেই আপডেট সম্পর্কে আপনি যদি জানেন অথবা আপনি দেখেন, সত্যি আপনি অবাক হয়ে যাবেন। মনে মনে হয়তো আমরা এতদিন এই আপডেটটাই চেয়েছিলাম, যে আপডেটটা ফেসবুক মেসেঞ্জার এবং ইমোতে আপডেটগুলো যুক্ত হয়েছে। তার সাথে সাথে কিন্তু ইমো কিন্তু সেই আপডেটগুলো নিয়ে আসছে তাদের ইমোতে। এখন কিন্তু ইমো কিন্তু সেই আপডেটগুলো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মতোই কিন্তু সেই আপডেটগুলো তাদের ইমোতে যুক্ত করেছে। সেই আপডেটটা কি? সেই আপডেটটা হলো আপনার যে নাম্বার দিয়ে আপনি ইমো খুলছেন সেই নাম্বারটা যদি হারিয়ে যায় অথবা নষ্ট হয়ে যায় অথবা আপনার ফোনটা হারিয়ে যায়, আপনি অন্য একটি ফোনে আপনার ইমোটা লগ ইন করতে পারবেন, নাম্বার ছাড়াই, কোড ছাড়াই। বিশ্বাস হচ্ছে না তো? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ইমোতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ইমোতে। ইমোতে চলে আসার পরে কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ওকে, তো আমি আমার প্রোফাইলের উপরে ক্লিক করছি। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সেটিংসে ক্লিক করছি। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা অ্যাকাউন্টস অ্যান্ড সিকিউরিটি এই অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই পাসকি, যাদের ইমোতে এই অপশনটি আসবে না, আপনার প্লে স্টোর থেকে আপনার ইমোটা আপডেট দিবেন, তাহলে কিন্তু আপনারা এই পাসকি আপডেটটা চলে আসবে। ওকে, তো আমরা এখান থেকে পাসকি অপশনের উপরে ক্লিক করব। ওকে, এখন আমি আপনাদেরকে বোঝাই, দেখেন কিন্তু এখানে কিন্তু ইমো তারা কিছু আইকন দিয়ে দিচ্ছে, দেখেন, দেখতে পাচ্ছেন? তার মানে আপনার ইমোটা যদি হারিয়ে যায় অথবা আপনার ফোন নাম্বারটি যদি হারিয়ে যায়, অন্য একটি ফোনে এই ফেস লকের মাধ্যমে, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনার ইমোটা অন্য একটি ফোনে লগ ইন করতে পারবেন। নাম্বার লাগবে না, কোনো ধরনের কোড ছাড়াই। বুঝতে পারছেন কতটা একটি গুরুত্বপূর্ণ ইমো আপডেট যুক্ত করলো। ওকে, এখন আমরা এখান থেকে ক্রেডিট অপশনের উপরে ক্লিক করব। তারপর এখান থেকে সেট নাও এই অপশনের উপরে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে ওকে করে দেবো, আমরা পারমিশন দিয়ে দেবো অ্যাপসগুলো। ওকে, তো আমরা এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে একটি কোড আসবে। ওকে, তো আমরা এখান থেকে প্রথমে একটি কোডটা সেট করে নিচ্ছি। হ্যাঁ, আমার ফোনে একটি কোড চলে এসেছে।
8 0।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার কোডটি কিন্তু চলে এসেছে। এখন আমরা এখান থেকে ক্রেডিট অপশনের উপরে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের নতুন একটি পাসওয়ার্ড দিবে। দেখেন এখানে কিন্তু আপনার ফোন নাম্বারটি শো করবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটা হলো আপনার জিমেল। আপনার জিমেলটি ইমোতে সেভ করতে হবে, একটি গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তীতে আপনার ফোনটি হারিয়ে গেলে আপনার ইমো নাম্বারটি যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, আপনার জিমেলের মাধ্যমে আপনার ইমোটা লগ ইন করতে পারবেন। কতটা গুরুত্বপূর্ণ ইমো একটি আপডেট যুক্ত করলো। ওকে, তো এখন আমরা এখান থেকে আপনার নাম্বারটি এখানে শো করবে। আমরা এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবো। দেখেন এখানে ক্লিক করে কিন্তু আপনার জিমেলগুলো পরিবর্তন করতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে আমার একটি জিমেল পরিবর্তন করে নিচ্ছি। হ্যাঁ, এখান থেকে আমি আমার একটি জিমেল দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা কন্টিনিউ অপশনেতে ক্লিক করব। কন্টিনিউ অপশনেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে কিছু অপশন আসবে, ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস লক। ওকে, দেখেন এখানে একটি লক লাগাতে চাচ্ছে, তো আমি আমার লকটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, হ্যাঁ, আমার লকটা দিয়ে দিলাম। এখন কিন্তু দেখেন আমার সম্পূর্ণ আমার এটা লক লেগে গেছে। এখন যদি আমার ইমোটা দেখেন, এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখেন অ্যান্ড্রয়েড বাই ওকে। এখন যদি আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখেন তারা এখানে আমাকে কি বলবে, দেখতে পাচ্ছেন এখানে আমার এটা শক্তভাবে ডিভাইস তারা কানেক্ট করে নিয়েছে আমার ইমোটাতে। এখন যদি আমার ইমোটা ডিলিট হয়ে যায় অথবা অন্য কোনো ফোনে যদি আমি ব্যবহার করতে চাই, নাম্বার লাগবে না, কোনো ধরনের কোড লাগবে না, আমার ফিঙ্গারপ্রিন্ট যে লকটা দিয়েছিলাম সেই লকের মাধ্যমে আমার ইমোটা ব্যবহার করতে পারবো। অসাধারণ একটি কাজ, বিশেষ করে প্রবাসীদের ক্ষেত্রে এটা প্রয়োজন হবে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।